হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আবার আসছি আপনাদের মধ্যে একটি ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের এই ভিডিওতে একটি ছাগল প্রজনন নিয়ে আসছি। আমি হলাম ADL কোম্পানির একজন এআই কর্মী। আমাদের গাভী ও মহিষের পাশাপাশি আমরা ছাগলেরও প্রজনন করে থাকি। আমাদের কাছে যে ধরনের ছাগলের সিমেন পাওয়া যায় সেগুলো হলো ব্ল্যাক বেঙ্গল, যমুনাপাড়ি ও বোর। আমি এখন এই ছাগলটিকে যমুনাপাড়ি সিমেন দিয়ে প্রজনন করব। ছাগলটি হলো একটি ক্রস, তাই আপনাদের মধ্যে আসছি না, অনেকদিন পরে আসছি যেহেতু একটি ভালো একটি ভিডিও নিয়ে। আর আপনারা যারা নতুন সাবস্ক্রাইবার আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের যে কোনো পরামর্শ, যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, আশা করি সকলে উত্তর পাবেন। আসলে যেহেতু এখন আমি ছাগল প্রজনন করব, তাই ছাগল সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দিব। আসলে আমরা যেমন গাভীকে 12 থেকে 18 ঘন্টার মধ্যে প্রজনন করে থাকি, ঠিক সেম ছাগলের ক্ষেত্রে 72 ঘন্টার পরে প্রজনন করতে হয় এবং অবশ্যই ছাগলটিকে কৃত্রিম কৃমি মুক্ত করতে হবে। এই ছাগলটি হলো একটি প্রথম হিট আসছে, তাই একটা হিট মিস দিয়ে আজকে আসছি সকালেই প্রজনন করার জন্য। ছাগলটি যেহেতু ছোটো ছাগল তাই একটু মানে নড়াচড়া করছে। আমি আসছি মনে হয় 3 দিন, মানে 72 ঘন্টা পরে, কিন্তু তার এখনও হিট, এখনও ফুল হিট রয়ে গেছে। অবশ্যই আপনারা যারা নতুন সাবস্ক্রাইবার আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর সিমেন্ট দেওয়ার পর ছাগলটাকে অবশ্যই আধা ঘন্টা দুই পা উপর করে রাখতে হবে, যাতে তার সিমেন্টটা ভিতরে চলে যায়। এটা হলো তার সতর্কতা, অবশ্যই কামারিকে এটা রাখতে হয়। আর আপনাদের যদি আমার ভিডিও যদি কোনো ছাগল প্রেমী ভাই বোনেরা দেখে, অবশ্যই আপনাদের উন্নত জাতের সিমেন্ট যদি চান তাহলে অবশ্যই আপনার উপজেলা বা ইউনিয়নের ADL এর কর্মী নাম্বার দিয়ে প্রজনন করতে পারেন। আর আপনার যদি কোনো কর্মী না থাকে, অবশ্যই আমাকে নক দিবেন, আমি আপনার এরিয়ার এআই কর্মী ADL যে আছে তার নাম্বার দিতে সক্ষম হব। অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হবেন আশা করি। এই ব্যক্ত রেখে আমার ভিডিওটি এখানে শেষ করলাম।